রাজ্য জুড়ে ট্যাব কেলেঙ্কারি ঘটনায় এবার নাম জড়ালো দিনহাটার। শুক্রবার রাতে মালদা সাইবার ক্রাইম বিভাগের হাতে গ্রেপ্তার হয় দিনহাটার বাসিন্দা মনোজিৎ বর্মন। এই ঘটনায় রবিবার সকালে দিনহাটা শহরের মাদার লেনে পেশায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মনোজিৎ বর্মনের বাড়িতে যাওয়া হলে তার এক আত্মীয় তাকে নির্দোষ বলে দাবি করে। তিনি দাবি করে বলেন, মনোজিৎ বর্মনের আইপি অ্যাড্রেস এবং ওয়াইফাই হ্যাক করে অন্য কেউ এ ঘটনা ঘটিয়েছে। তবে রাজ্য জুড়ে ট্যাব কেলেঙ্কারিতে দিনহাটার প্রাথমিক শিক্ষকের নাম জড়াতেই শোরগোল ছড়িয়ে পড়েছে জেলা জুড়ে।
হ্যাঁ, ওর আইপি অ্যাড্রেস হ্যাক হয়ে গেছে।
আইপি অ্যাড্রেস হ্যাক হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আপনি কে হন?
দাদা
ওর দাদা। আচ্ছা, মনোজিৎ দা এমনি কী করতো?
তাহলে ওটা হচ্ছে আমি আমার বন্ধ করো।
হ্যাঁ, আচ্ছা বলেন না কি এমনি
আর বলেন না,
ও বলতে ওখান থেকে বলতে বারণ করছে, হ্যাঁ
কি বলতে, কোথা থেকে? থানা থেকে?
কোন থানার থেকে?
কোন দিনহাটা থানা থেকে?
তাহলে
বলতে বারণ করছে,
আপনার কি নাম
কোন থানার থেকে বারণ করছে?
দাদা?
সব করে ইনফরমেশন দিতে বারণ করেছে ওরা, তাও বলতে বারণ করছে ওরা।
আচ্ছা আচ্ছা, আপনার কি নাম?
আমি বলতে পারবো না,
না না, আপনি যদি না বলেন আমি কিন্তু আশেপাশে সবার থেকে জানতে, মানে আমি জাস্ট আসল ঘটনাটাকে আপনি যখন বললেন যে একটা ফলস কেস আর কি, ওর আইপি অ্যাড্রেসটা হ্যাক হচ্ছে, আপনি বললেন দেখে জানলাম, তাহলে তো লোকে তো বিভ্রান্তিকর কথাবার্তা বলে, তো আমরা আসল যেটা ঘটনা সেটাই জানতে চাইছি আর কি, বুঝতে পারলেন তো?
সে জানতে পারবে সেটা, সেটা তো ঠিকই, কিন্তু ওরা ইয়া কি বলে ও থানার থেকে বুঝতে পারছি, থানার থেকে বলছে ইনফরমেশন দিতে না,
মানে কথাটা বুঝতে পারছেন, কথাটা বুঝতে পারলেন তো? এখন লোকের তো নানা জনে নানা কথা বলে, এই যে আপনি বললেন যে ওর আইপি অ্যাড্রেসটা হ্যাক হচ্ছে, এটা হলো আসল ঘটনা আর কি।
লাস্টে মানে বেশি ইনফরমেশন দিতে না বলছে, খালি অফিসার বলছে ওনার আইপি অ্যাড্রেসটা হ্যাক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কবে নিয়ে গেছে?
পরশু দিন রাত, কালকে নিয়ে,
পরশু দিন রাত্রে নিয়ে গেছে, কালকে রাত্রে নিয়ে গেছে।
না না, পরশু দিন রাত্রে ইয়ে হচ্ছে, কালকে নিয়েছে।
কালকে রাতে
উনি এমনি কি প্রাইমারি স্কুলে চাকরি করে আর কি?
হ্যাঁ,
কোথায়, কোন স্কুলে,
স্কুলের নামটা
কোথায় কোথায় স্কুলটা?
এই মন্নাগুড়া।
মন্দাকুড়া, শোলমারি মন্দাকুড়া। কদিন ধরে চাকরি করে?
হ্যাঁ হলো আট দশ
এমনি আসে কালকে কি বললো?
বললো যে ওনার আইপি অ্যাড্রেসটা হ্যাক হয়েছে, ঠিক আছে, ওই আইপি অ্যাড্রেস দিয়ে অনেক ইনফরমেশন ইয়া করা হয়েছে, হ্যাঁ অনেক অ্যাকাউন্ট ইয়ে করা হয়েছে।
হ্যাঁ
তা বললো আপনারা কমপ্লেন করেন না, আমরা আমরা তো আইপি অ্যাড্রেস সম্বন্ধে অত জানি না, কে হ্যাক করবে না করলো।
হ্যাঁ,
না বলছি ঠিক আছে।
মানে ওনার অ্যাকাউন্টে কি উল্টো পাল্টা টাকা পয়সা ঢুকতো এরকম কিছু আছে?
হ্যাঁ উল্টো টাকা ঢুকছে বললো, হ্যাঁ
টাকা ঢুকছে তো না? কত টাকা ঢুকেছে
সেটা ওরা বলেনি,
সেটা ওরা বলে না।
বললো আইপি অ্যাড্রেস হ্যাক হয়েছে।
আচ্ছা, না বলছি যে ওনার অ্যাকাউন্টে ধরেন আপনার অ্যাকাউন্টে যদি কোনো অ্যাবনর্মাল টাকা ঢোকে বা অতিরিক্ত টাকা ঢোকে, তাহলে তো একটা কোয়ারিজ থাকে না, কোথা থেকে টাকা আসলো না আসলো।
হ্যাঁ হ্যাঁ ও কোয়ারি ছিল, তা ও টাকা ঢুকছিল, ও বললো দাদা ও এরকম টাকা ঢুকছে। আমি বললাম ঠিক আছে ব্যাংকে যা খোঁজ নে।
হ্যাঁ,
তা ওই সময় পূজার ইয়ে ছিল, ব্যাংক বন্ধ হয়ে গেছে। তারপরে খোঁজ নিতে বলছে, বলছে ইলেকশনে পরে আসবে, তো ইলেকশনটা সেরে যাবে, যেদিনকা যা পরে মানে শনিবার দিন যাইতো, তো
আচ্ছা আচ্ছা মানে পূজার আগেই কিছু অতিরিক্ত টাকা ঢুকেছিল আর কি অ্যাকাউন্টে।
হ্যাঁ, টাকা অফিসার বললো যে ওনার আইপি অ্যাড্রেসটা হ্যাক হয়ে গেছে। কয় এইখানে হ্যাক হয় নাই, ওটা কোন জায়গার কথা গুলো, কোন স্টেটের কথা গুলো।
বিহার,
হ্যাঁ, ওইখানে।
বিহার ওখান থেকে হ্যাক করেছে আর কি।
হ্যাঁ।